কে অন্তর্বর্তীকালীন সরকারের বিডা চেয়ারম্যান নিয়োগপ্রাপ্ত জনাব আশিক চৌধুরী চট্টগ্রামে বন্দরে এসেছিলেন। তিনি সেখানে সাংবাদিকদের সাথে আলাপ আলোচনা করার সময় যেই বিষয়টা নিয়ে তিনি আলোচনা করেছেন তার বিষয়টা নিয়ে দুই একটা মিনিট কথা বলবো। সেটা হচ্ছে, তিনি ডেনমার্কের একটা কোম্পানিকে বাংলাদেশের এই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের বন্দরে একটা বেসরকারিভাবে একটা টার্মিনাল নির্মাণের জন্য এই বিদেশি সংস্থার সাথে চুক্তি করেছেন। চুক্তির মূল বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, প্রথমত চুক্তিটা হচ্ছে তিরিশ বছরের জন্য। এই তিরিশটি বছর যে একটা প্রজন্ম গ্যাপ হয়ে যাবে, এই তিরিশটি বছর তাদের কাছে আমরা জিম্মি হয়ে থাকব। এটা যদি হতো পাঁচ বছর পর পর এক্সটেনশন করা যেত, কিন্তু না, তিরিশটি বছর তারা সেখানে নির্দ্বিধায় তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করে দেবেন। এই যে টার্মিনালটা বাংলাদেশের যে কোনো ব্যবসায়ীদের হাতে থাকলে সেটা রিনিউ হয় নিয়মিতভাবে, সরকারের সাথে তারা একটা দায়বদ্ধ থাকে। এখন ত্রিশটি বছর ডেনমার্কের একটা প্রতিষ্ঠানের সাথে আপনি কি কোনো কিছু করতে পারবেন? এবং সেখানে তারা স্থাপনা নির্মাণ করবেন, তারা স্থাপনা নির্মাণ করে তারা কাজ শুরু করবেন এবং বাংলাদেশ সরকারকে মাত্র আড়াইশো কোটি টাকা দিয়ে এই টার্মিনালটা তারা নিচ্ছেন, মাত্র আড়াইশো কোটি টাকা। অথচ এখানে যে বন্দরে হাজার কোটি টাকার মতো জমাই আছে, তাদের বাংলাদেশের এই চট্টগ্রামের বন্দরের মিনিমাম সবসময় হাজার কোটি টাকার উপরে সেখানে জমাই থাকে। অথচ আড়াইশো আড়াইশো কোটি টাকা দিয়ে একটা বিদেশিদের সাথে আপনারা কন্ট্রাক্টে গেলেন, তাও তিরিশ বছরের জন্য। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। আজকে চট্টগ্রামে সেই প্রবীণ নেতৃবৃন্দ নেতারা নাই। আজকে চট্টগ্রামকে ভালোবেসে চট্টগ্রামের পক্ষ হয়ে কথা বলার মতো লোক আজকে আমাদের নাই। আমরা সবাই ভোগবাদী হয়ে গেছি, আমরা সবাই স্বার্থপর হয়ে গেছি। আমাদের এই চট চাটগাঁবাসীর জন্য বিশেষ করে এই বন্দর সৃষ্টিকর্তা উপহার দিয়েছেন, কিন্তু আমরা সেটা যত্ন করতে পারছি না, সেটাকে আমরা অবহেলা করছি, সেটা আমরা ব্যবহার করতে ব্যর্থ হচ্ছি। আড়াইশো কোটি টাকার মালিক, পাঁচশো কোটি, পাঁচ হাজার কোটির মালিক কিন্তু চট্টগ্রামে আছে। আমরা চাইলে এক লক্ষ জন মিলে এক লাখ টাকা করে দিয়ে হলেও আমরা এই টার্মিনালটা নিজেরা রাখতে পারি, কিন্তু আমরা আজকে সেটা বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছি। এই বিদেশিরা টার্মিনাল দিয়ে তারা বৈধ অবৈধ, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রদের সাথে কানেক্টিং অনেক ব্যবসা বাণিজ্য করবে। সেই ব্যবসায় কি অস্ত্র করবে, নাকি মাদক করবে, নাকি আরও অন্য অন্য কিছু করবে, কোনো ইয়ত্তা পাত্তা নাই। কিন্তু দুঃখিত ভাই, দুঃখিত, আমরা চট্টগ্রামের নাগরিক হিসেবে আমি দুঃখিত ভাই, এটা আমি অনুশোচনা করছি, এটা আমরা কেন আটকাতে পারছি না, কেন আমরা নতুন সিদ্ধান্ত নিতে পারছি না। ধন্যবাদ সবাই।